এটা কিন্তু প্রোটেক্ট, এটা প্রোটেক্ট।
এবং মনে রাখবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে বড় বড় কোম্পানির ওষুধ খাচ্ছেন, এখন বাজারের যে ওষুধগুলো খাওয়া হচ্ছে, এর এই যে হলুদটা, এটা জলে গুলো লাগানো, কারণ এটা একটু মোটা দানা বলে, এটা যদি ন্যানো আকারে নেওয়া হতো খুব সুন্দর ন্যানো ইউরিয়া, বা যদি ন্যানো টার্মেরিক, এই ন্যানো টার্মেরিক কোটিং এর বিভিন্ন ধরনের মেডিসিনাল মানে আমাদের ক্যাপসুলগুলো আসছে, ক্যাপসুলের ওপরে যে কার্বোহাইড্রেট বা গ্লুকোজের যে কোটিংটা থাকে, এই গ্লুকোজের সঙ্গে এই হলুদ মিশিয়ে করে দেওয়া হচ্ছে, এতে পরে কিন্তু তার কার্বোহাইড্রেট প্রপার্টি মানে হচ্ছে তার ওষুধের গুণাগুণ জাতীয় পদার্থ বেড়ে যাচ্ছে এবং ওষুধগুলো এতে খেয়ে আবার আরো উপকার বেশি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আজকে আপনাদের কি বলবো, অনেক কিছু জানতে পারছেন, জানি না কতটা জানবেন আপনারা, তাই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগছে। নমস্কার বন্ধুরা, মানে আজকে আরেকটা ভিডিও আপনাদের কাছে প্রডিউস করছি, যেটা হচ্ছে হলুদের ব্যবহার। স্যারকে পেয়েছি, স্যারের কাছে আজকে মানে মানে কি বলে নিগড়ে নেওয়ার চেষ্টা করছি, যা আপনারা বাড়িতে বসে করে, অনেকে বাড়িতে অনেক মহিলা টহিলাও গাছ ছাদে গাছ করে, তারা অনেক কিছু জিনিস পায় না বা হাতে পায় না, এটা সমস্যা হয় তাদের কাছে। অনেকে আবার পেস্টিসাইড দেয়, মানে অনেক কিছু দেয় না আর কি। সেইটা মহিলা হোক পুরুষ হোক যাই হোক, ছাদে প্রচুর লোক ছাদে গাছ করছে, ছাদে ফল ফুল সবজি সবই রকম করছে। সেইখানে ক্ষেত্রে আপনাদের কাছে বলে রাখি যে আমরা হলুদের একটা ব্যবহার আছে, সেই হলুদটাকে কীভাবে ব্যবহার করব সেটা দেখাই। আর একটা কথা বন্ধুদের বলছি, আমাদের না একটা সমস্যা হয়, অনেকে বলে যে দাদা আপনাদের সব ভিডিওটা লং হচ্ছে। দেখুন, কাজ করতে গেলে কাজের প্রয়োজন অনুযায়ী আমরা লম্বা ছোট হয়, আমরা গেজিয়ে মানে বাংলা কথা গেজিয়ে বড় করার চেষ্টা করি না। কাজের ক্ষেত্রে হয়, আপনাদের যদি মনে হয় দেখবেন, নাহলে দেখবেন না, পরিষ্কার কথা বলি। কেন আপনাদের যার প্রয়োজন হবে সে দেখে নেবে, যে ভিডিও শুধু দেখার জন্য ভিডিও দেখেন তার দরকার নেই। আমি পরিষ্কার কথাই বলতে ভালোবাসি। আমি স্যার একটা কথা বলছি, ভিডিও তো এই কাজটা করা হয় কি মানুষের উপকারের জন্য, তার যদি মনে করে তার সময় নেই, তার যদি 5 মিনিট সময় আছে দেখবেন না, দেখতে হবে না, পরিষ্কার কথা।
দেখতে হবে না, তার শিখতে হবে, সেটা শেখার জন্য দেখেনি, লাইক পাওয়ার জন্য।
শিখতে শেখার জন্য দেখা নেই, দেখার জন্য দেখার নেই।
শুনুন আমি একটা কথা বলি, আজকালকার ইউটিউবাররা যারা করে সবাই লাইক পাওয়ার ধান্দা, বুঝলেন, সোজা কথা সোজা বলা ভালো।
হ্যাঁ হ্যাঁ
আপনারা শুধু চান যে হাজার হাজার ভিউজ হবে আর ওখান থেকে কিছু কামাই আপনার হবে। আসল উদ্দেশ্য কি সেটা? আসল উদ্দেশ্য হচ্ছে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো মানুষের কাছে জানানো।
হ্যাঁ
এবার আপনার পয়সা কামাই হলো হলো, না হলো না হলো, কিন্তু লাইক পাওয়ার জন্য ওই আমি একটা ভিডিও দিলাম, একটা নাচের ভিডিও, লাইক পাওয়ার আশা করছি, আমার নাচটা আসল না লাইকটা আসল, কোনটা আসল আগে বলুন তো?
হ্যাঁ হ্যাঁ। আমি লাইকের আশা করিনি, আমার ভিউয়ার দরকার নেই, মানে আমি বলছি আমার যাদের কাজে লাগবে সেই ভিডিও করে দেই।
একদম
আমাকে বলছে শর্ট ভিডিও, আরে বাবা আমি শর্ট ভিডিও করবো কি করে, আমার তাকে তো জিনিসগুলো দেখাতে হবে। আমি শর্ট করে অর্ধেক দেবো অর্ধেক দেবো না, আপনি খুঁজে বেড়াবেন সেটা দরকার নেই। আমার ভিডিওর মধ্যে আমি ভিডিও করি স্যার, আমি বলি যতগুলো কাজ করি আমি পুরোপুরি দেখিয়ে দিই, A to Z দেখাবার চেষ্টা করি।
সবসময় শর্ট হয় না, একদম সেটাই উচিত।
যদি ভুলে যাই, মনে না থাকে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু আমি ওই ফাঁক রেখে অর্ধেক করে দেবো আর অর্ধেক আপনি খুঁজে বেড়াবেন, আমি সেরকম ভিডিও করি না, করার চেষ্টাও করি না। যদি কাজে লাগে, আমার প্রচুর বন্ধু বান্ধব হয়েছে, যারা কাজে লাগছে তারাই আমাকে উৎসাহিত করছে, সেই জন্য ভিডিও করা। আমার ভিডিও হচ্ছে আপনাদের ওই ভিউয়ার্স পাওয়ার জন্যে, টাইম ওয়াচ টাইম বড় করার জন্যে এর করি না। আমরা যদি মনে হয় করবেন, নাহলে দেখবেন না, সোজাসুজি কথা বলছি। কেন আপনাদের যদি ধৈর্য না থাকে দেখার, তাহলে আপনি গাছও করতে পারবেন, জিনিসও তৈরি করতে পারবেন না। যে জিনিস আপনি গাছ করবেন ধৈর্য নেই, এটা হতে পারে না। আপনার বাচ্চাটা কাঁদছে, শরীর খারাপ হচ্ছে, তাহলে আপনি বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাবেন? আর বাচ্চাকে ডাক্তারখানা নিয়ে যেতে হবে তো, ধৈর্য ধরে বসতে হবে ডাক্তারখানায়, যতক্ষণ না ডাক্তার ডাকছে চেম্বারে গেলেন। আপনি চেম্বারে গিয়ে বসে থাকছেন ঘন্টার পর ঘন্টা, কখন লাইন পাবেন কি স্যার, তাই তো? হ্যাঁ, কেন আপনার দায় বলে, আপনার বাচ্চাটাকে শরীর সুস্থ করবে বলে আপনি ঘন্টা পর দাঁড়িয়ে যাচ্ছেন, কখন ডাক পাবেন?
ভিডিও তো পাচ্ছি না ভালো।
এক্ষেত্রেও তাই, সবটাই আপনাকে দেখাতে হবে, সব কিছু দেখতে হবে। যদি না দেখেন আপনার শিখবেন না। আর আপনি আমাকে, আমি ফোন নাম্বার দিয়ে রাখছি বলে আপনি প্রশ্ন করবেন, আপনার জন্য সব ব্যাপারে উত্তর দিয়ে বসে থাকবো, সেটা সম্ভব নয়। যেটা অসুবিধা হবে সেটা আপনাদের প্রত্যেকে বলে দিই। আমাকে ফোন করে পাইনি এমন ঘটনা ঘটেনি, আজ অবধি কেউ রিপোর্ট করতে পারেনি। আমি সন্ধ্যে 7টা থেকে 10টা অবধি সব স্যার প্রত্যেকের কাছের উত্তর দিই, এইটুখানি করে যাই। প্রচুর লোক আমাকে এই সাপোর্টটা করছে, সেই সাপোর্টের দরুন আজকে এই কাজটা করছি। আপনি এটা খেয়াল করুন, আজকে আপনার হলুদের কম্বিনেশান, হলুদ দিয়ে কী কী করা যায়, হলুদ দিয়ে কী কী উপকার হয়, সেই হলুদে দেখানো হচ্ছে। স্যার শুরু করুন আপনি।
আচ্ছা নমস্কার, আমি বলি যে এইটা হচ্ছে হলুদ, বাজার থেকে আমরা যারা প্যাকেটে হলুদ কিনতে পাই, হলুদের ব্যবহার অনেকেই জানেন, অনেকে হলুদ খায়।
হ্যাঁ,
হ্যাঁ, হলুদের খাবার জন্য মানুষের খাবার তো মানে হাজারটা উপকার, কারণ হলুদের মধ্যে প্রায় 273 রকমের অ্যালকালয়েডস বা উপকার থাকে, যেগুলো প্রত্যেকটা অনেক গুণাগুণ আমরা জানিও না।
273।
273টা অ্যালকালয়েডস পাওয়া যায় এবং এটা একটা অতি গুরুত্বপূর্ণ উপাদান। এবং এই নিয়ে পেটেন্টের যুদ্ধও চলছে হলুদের সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে বিভিন্ন জায়গায়, মানে ইন্টারন্যাশনাল পেটেন্ট কমিটিতে অনেক কিছু অভিযোগ। হ্যাঁ, যাই হোক, তা হলুদ আমাদের দেশে একটা গুরুত্বপূর্ণ উপাদান, এটা কিন্তু মেডিসিনাল এর ভ্যালু প্রচণ্ড রকমের রয়েছে। আমাদের ইনফ্ল্যামেশন হলে, পায়ে ব্যথা হলে আমরা চুন হলুদ লাগাই।
হ্যাঁ হ্যাঁ
আবার চুন হলুদ দিয়ে আপনি আপনার চিপস, আলুর চিপসকে ব্রিটিল করতে পারেন।
হ্যাঁ
এই যে চিপস খান, এই যে পেপসি কোম্পানি যেমন কুড়মুড় করে, তা কুড়মুড়ে বানাতে পারেন।
হ্যাঁ
থাইল্যান্ডে এই চুন আর হলুদ মিশিয়ে আমরা যেমন পায়ে আগে লাগাতাম, মানে ব্যথা ব্যথা ফুলে গেলে চুন হলুদের মধ্যে মা লাগতো, মানে চুনের মধ্যে ক্যালসিয়াম আছে আর হলুদের মধ্যে আছে কারকিউমিন।
হ্যাঁ, ব্যথা করলে লাগলে মা বোনেরা ঠাকুমারা আগে চুল
হলুদের মধ্যে যে অ্যালকালয়েডসটা বেশি পাওয়া যায় সেটা হচ্ছে কারকিউমিন বলে একটা অ্যালকালয়েড উপকার, কারকিউমিন।
হ্যাঁ,
এই কারকিউমিন মূলত বেশিরভাগটা দায়ী, আর এছাড়াও বিভিন্ন রকম অ্যালকালয়েডস আছে। তাই এইগুলোই বিভিন্ন রকম আমাদের বিভিন্ন উপকারে লাগে, যেমন মানুষের লাগে তেমনি গাছের ক্ষেত্রেও কিন্তু অতি উপকার।
গাছেরও লাগে।
আজকে আমরা জৈব চাষ টাস নিয়ে এত আন্দোলন টান্দোলন চলছে চারিদিকে, তাই হলুদ দিয়ে কিন্তু আমরা ইজিলি ছত্রাকনাশক অথবা পেস্টিসাইড এগুলো বিভিন্ন রকম বানাতে পারি। হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেক রকম পেপার টেপার আমার জানাও নেই যে এটা আর আদৌ পাবলিশ হয়েছে কিনা। আমি আমার নিজের ইন্টারেস্ট এটা গ্রো করেছিলাম, দেখলাম ভালোই হয়, একটা সহজ উপায় বারও করেছি যে কীভাবে এটাকে সহজ উপায়ে একটা এক্সট্রাকশন তৈরি করা যেতে পারে হলুদ থেকে। তা কাঁচা হলুদের যেটা হচ্ছে, কাঁচা হলুদ গাছের মধ্যে কতগুলো জিনিস থাকে, যেমন তার একটা এ হচ্ছে আর টার্মিউরন, আর টার্মিউরন, এই টার্মিউরন আলফা বিটা গামা, এই যে টার্মিউরনগুলো, এই টার্মিউরনগুলো মূলত ইনসেকটিসাইড মানে যেটা কীটনাশক এবং ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করা হয়। যেমন কাটুই পোকা, আলুর কাটুই পোকা অথবা ট্রাইকোব্রুসিয়া, এরকম বিভিন্ন ধরনের পোকামাকড় আছে যেগুলো হলুদ দিয়ে কন্ট্রোল করা যায়। এটা পরীক্ষিত সত্য, এর পেপারও আছে, মানে রিসার্চ পেপারও আছে, পাবলিশড। তাহলে হলুদ দিয়ে কিন্তু আপনার একটা জৈব ফাঙ্গিসাইড আপনারা মানে ইউটিউব খুলে দেখতে পারেন, পাওয়া যায়। এটা আমি যা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি বানাতে পারবেন। হলুদ যখন আপনি জলে দেবেন ও পুরোটা গলে না, ও ভেসে বেড়ায়, ব্রাউনিয়ান মুভমেন্ট, ব্রাউনিয়ান মুভমেন্ট, মানে ও কিন্তু জলের মধ্যে গুলে গেল না, ডিসপার্স করছে। তাহলে এটাকে আমি কীভাবে একটু সলিউবল বানিয়ে দেবো যাতে আমি স্প্রে করতে পারি, কারণ স্প্রের নজলগুলো সূক্ষ্ম জমে যেতে পারে। তাহলে এটাকে আমি স্প্রে করার জন্য আমার গাছে মোটামুটি ধরুন 1 থেকে 2 গ্রাম প্রতি লিটার জলে গুললেই আমার হয়। অনেকে কাঁচা এমনি হলুদ গুলে ওটাকে স্প্রে করে, হলুদ থেতো করলে তাড়াতাড়ি ওটা হয়ে যায়, মানে তাড়াতাড়ি ওটা জলে গোলে। কিন্তু হলুদকে যদি আপনি এই গুঁড়ো হলুদ মেশান তাহলে ভালো গোলে না, কারণ নির্ভর করছে যে ওই যে হলুদটা, হলুদের মধ্যে যেমন আপনি সেট্রিজিন ট্যাবলেট খান, দুটো জিনিস আছে, একটা লিভো আর একটা ডেক্সট্রো। গ্লুকন ডি মানে ডেক্সট্রো, লিভো মানে কি ঘড়ি কাটার উল্টো দিকে ঘুরছে, পশ্চিম থেকে পূর্বে, এটা লিভো, এগুলো সবচেয়ে ভালো পৃথিবীতে।
আচ্ছা,
আর ডেক্সট্রোগুলো হচ্ছে আর্টিফিশিয়ালি সিনথেসাইজ, ওরা উল্টো দিকে ঘোরে, মানে মানে বামাবর্তী ঘুরলে ঘড়ি কাটা দিয়ে ঘুরছে, আর ডায়নাবর্তী, ডানাবর্তী হলে আমার ডান দিয়ে ঘুরছে, মানে এটা পশ্চিম থেকে পূর্বে আর ওটা পূর্ব থেকে পশ্চিম। তাহলে লিভো is very good. কাঁচা হলুদের মধ্যে লিভো থাকে বলে, লিভো টার্মিউরন বেশি থাকে বলে ওটা তাড়াতাড়ি জলে গুলতে পারে। কিন্তু যখন আমি হলুদের গুঁড়ো তৈরি করে নেবো, তখন ড্রাই করে নেবো, তখন কিন্তু ওটা ডেক্সট্রো ফর্মে চলে আসে। সুতরাং এটা কিন্তু খুব ভালো, তখন গুলতে পারে না, চায় না।
চান
তাহলে আমাকে গোলানোর জন্য কি করতে হবে, দুটো মেটেরিয়াল লাগবে, পরিমাণ মতো হলুদ লাগবে, আর এর সঙ্গে আমার লাগবে, আবার বলেছিলাম, ইথাইল অ্যালকোহল। হ্যাঁ, অনেকে যদি খাবার জন্য ব্যবহার করেন তাহলে ইথাইল অ্যালকোহল আপনি গুলে এটাকে খাবার খেতে পারেন, কোনো অসুবিধা নেই, এগুলো আপনি খেতে পারেন। আর যদি না খান, গাছের জন্য ব্যবহার করেন, তাহলে সস্তায় স্পিরিট জোগাড় করে আনবেন। এটা হচ্ছে কাঠের স্পিরিট, বার্নিশ করার যে উড পলিশের জন্য ব্যবহার করা হয় বার্নিশ স্পিরিট, এটা মেথিলেটেড স্পিরিট বলে, মেথিলেটেড স্পিরিট মানে এর মধ্যে ইথাইল অ্যালকোহল আর মিথাইল অ্যালকোহল মেশানো আছে, মানে 5 থেকে 10% মিথাইল অ্যালকোহল মিশিয়ে এটাকে বিষাক্ত করে দেওয়া যায় যাতে মানুষ খেতে না পারে।
যে কাঠের বানিশের বাদ, হ্যাঁ
এবার এই মিথাইল অ্যালকোহলটা যদি হলুদের মধ্যে মিশিয়ে দিই পরিমাণ মতো, তাহলে এটা গুলে যাবে, সুন্দরভাবে গুলে যাবে, তখন আপনি আরামসে গাছে ব্যবহার করতে পারবেন।
ভুলে গেল। আচ্ছা, কাঁচা হলুদের ক্ষেত্রেও কি একই?
কাঁচা হলুদের ক্ষেত্রে এক, কারণ মনে রাখবেন আমি আগেই বলেছি যে কোনো প্ল্যান্ট, যে কোনো প্ল্যান্টের প্রোডাক্ট যদি এক্সট্রাকশন করতে হয়, আপনাকে অ্যালকোহলগুলো বের করে আনতে হয়, তাহলে অ্যালকোহল is very good. তার মধ্যে ইথাইল অ্যালকোহল হচ্ছে আদর্শ, ইথাইল অ্যালকোহল এটা আদর্শ।
মানে এটা আদর্শ আগে।
এটা আরো বিভিন্ন রকম আছে, হেক্সেন আছে, বিউটেন আছে, যা যেমন গোলে সলিবিলিটি, কিন্তু অ্যালকোহল দিয়ে অনেকটা পরিমাণ আপনি নিয়ে আসতে পারেন। তাহলে এটা যদি আপনি অ্যালকোহল দিয়ে এই গুঁড়ো হলুদ দিয়ে আপনি যদি একটা সুন্দর পেস্ট বা অথবা হচ্ছে একটু সলিউশন তৈরি করে রেখে দেন, তাহলে আপনাকে আর অ্যামওয়ে কোম্পানি বা বিভিন্ন কোম্পানির কাছে ট্যাবলেট অ্যামওয়ে ওই হলুদের কারকিউমিন ট্যাবলেট কিনতে যেতে হবে না। দেখবেন লেখা আছে হোলিস্টিক কারকিউমিন বা ওটার দাম, কিন্তু আপনি এটা থেকে ইজিলি আপনি বানিয়ে নিতে পারেন আপনার খাবার মতো করে, কারণ এটাও খাওয়া যায়, ইথানল অ্যালকোহলও খাওয়া যায়, আবার হলুদটাও খাওয়া যায়।
আচ্ছা, কিন্তু এটা রটা অনেক পাওয়ার বেশি।
এটা পাওয়া যাবে, তখন জলে গুলে আপনাকে খেতে হবে, তখন আপনি এক চামচ এক গ্লাস জলে গুলে নেবেন, অসুবিধা কি আছে?
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে কথা। এবার কতটা হলুদ কতটা আমি গুলবো, মনে রাখবেন যে হলুদ আমার গাছে 2 গ্রাম থেকে 5 গ্রাম প্রতি লিটার জল হলেই যথেষ্ট, 2 থেকে 5 গ্রাম 1 লিটার জল। এইবার আমাকে যদি একটা এ না হয় যে 50 গ্রাম থেকে 100 গ্রামের প্যাকেট মোটামুটি 50 ml এর মতো স্পিরিট লাগে।
হ্যাঁ
একটা প্যাকেট যদি 100 গ্রাম নেন অথবা 50 গ্রাম নেন, তাহলে মোটামুটি আমার অ্যালকোহল বা স্পিরিট লাগছে 50 থেকে 100 ml, মানে আপনাকে গুলে নেওয়ার জন্য।
হ্যাঁ,
এই দেখুন আমি একটা জিনিস প্রয়োগ করে দেখাচ্ছি, তাহলে 50 ml maximum, 25 ml হয়ে যাবে গোলবার জন্য।
মানে হলুদ যদি 50 গ্রাম দেই তাহলে হ্যাঁ,
ধরুন আমি এখান থেকে একটুখানি হলুদ দিলাম, এর মধ্যে হলুদ দিলাম, জল মেশাবেন, ভালো করে গুলবে না, দেখবেন জলে ভালো করে গুলে না, এই জলে আপনি জলে যান ভালো করে গুলতে যান।
না জল গলবে না, দেখা পাবে না, এটা জানি। হ্যাঁ, গলবে না
এবারে আপনি করলেন কি, যদি তো ভালো হবে না, এই অ্যালকোহল দিলে সঙ্গে সঙ্গে এটাকে সুন্দরভাবে গুলে যাবে।
বা থলথল হয়ে যাবে একটু। হ্যাঁ,
এই যে এটা আপনি পাচ্ছেন না, আপনি তো গাছে ব্যবহার করবেন, এটা কিন্তু ভুলেও খাবেন না, খেলে কিন্তু আপনার মৃত্যু বন্ধ হতে পারে, কারণ এটা বিষাক্ত স্পিরিটটা।
এটা এটা দরকার নেই, এটা এটা হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তখন আপনি এর মধ্যে কি করলেন, এই স্পিরিটটা কত গুললেন না, এটা যদি 100 গ্রামের প্যাকেট নিয়েছিলেন 100 গ্রাম, তাহলে এটাকে 50 ml নিয়েছিলেন।
50 50 যাবে।
তা 50 ml নেওয়ার জন্য এই মাপুনি চোখটা দাও তো ভাই, এই যে মাপুনি চোখটা, হ্যাঁ এটা মোটামুটি আপনি একটু মেপে নিন, মেপে নিয়ে এটাকে এই 50 ml এর মতো, খুব উদ্দায়ী পদার্থ, সামনে সিগারেট বিড়ি খাবেন না, এটা কিন্তু বারবার করে বলছি, সামনে সিগারেট বিড়ি খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ,
এবার আপনি আস্তে আস্তে মধ্যে ঢেলে দেবেন, যতটুকু লাগবে, সবসময় পুরোটা যে লাগবে এমন নয়। এই দেখুন কত সুন্দর, এটা একটু গুলি নেবেন,
থলথল উপরে ভাসলেই না কিছু, এটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ এই দেখুন হয়ে গেছে। এই দেখুন আর ছাক পড়বে না আপনার,
এবার দরকার হলে তোকে ছেঁকে নিতে পারেন, এটা খুব
আর ছাক পড়বেই না খুব। এবার একটু ভালো করে ওইটা দেখিয়েছিলাম, বেশি করে বললে ভালো করে এটাকে একটু মানে নাড়িয়ে নেবে, নাড়িয়ে এটাকে একদিন রেখে দেবেন, একদিন রেখে এর মধ্যে একটু জল মিশিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
খুব সামান্য না, অনেক হ্যাঁ হ্যাঁ, একদিন রেখে দিতে। আচ্ছা, এই এখন জল মেশাবো না, আমি এটা বলতে চাইছি।
হ্যাঁ এটা তো উড়ে যাবে একটুখানি, একটু জল মিশিয়ে দিচ্ছি, হ্যাঁ এই উড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল না দিলে উড়ে যেতে পারে।
এবারে এটাকে আপনি, এইবারে এটা ধরুন আপনি গুলে রাখলেন, তাহলে আগের মতো ধরুন আপনি এটা 1 লিটার জলে গুলে রাখলেন, 1 লিটার জলে আপনি 100 গ্রাম গুলে রাখলেন, তাহলে কত হলো 200 গ্রাম, 200 গ্রাম 1 লিটার জলে গুলে রাখলেন, বা যা তৈরি হলো এটাকে অল্প একটু ভালোভাবে গুলিয়ে নিয়ে যতটুকু স্পিড লাগলো, তারপরে আপনি পরিমাণ মতো জল, ধরুন আপনি 1 লিটার জল গুললেন, 1 লিটার জলে আপনার ডোজ কত ছিল 2 গ্রাম, আপনি এখানে কত আছে ধরুন আপনি 100 গ্রাম আছে, 100 গ্রাম গুলেছেন 1 লিটার জলে, একটা বোতলে রেখে দিন, 100 গ্রাম হলুদ স্পিড তো অল্প লাগে, একটু গোলবার জন্য যেটুকু, আর বাদ বাকিটা আপনি জল দিয়ে এটাকে এ করে নিন, ভর্তি করে দিন।
হ্যাঁ হ্যাঁ, 100 গ্রাম। হ্যাঁ, মানে 100 গ্রাম হলুদের স্পিডে হ্যাঁ
তাহলে 1 লিটার বোতলে আপনার থাকলো 20 গ্রাম মানে হচ্ছে এই হলুদের গুঁড়ো 20 গ্রাম।
হ্যাঁ, না আমি যদি 100 গ্রাম করি তাহলে কি হবে? 100 গ্রাম কত?
100 গ্রাম করলে আপনার 1 লিটার জলে গুললেন, তাহলে 1 লিটার জলে আপনার কত আছে?
হ্যাঁ, 100 গ্রাম।
100 গ্রাম আছে 1 লিটার জলে, তাহলে 1 গ্রাম কত লিটার জলে আছে?
হ্যাঁ, 1 লিটার মানে হ্যাঁ,
100 ml জলে, তাহলে 100 ml,
100 ml into 1 গ্রাম।
100 ml মানে 1000 ml, 1000 ml আছে 100 গ্রাম, তাহলে 100 গ্রাম 100 ml জলে কত আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই 1000 বাই 110, 10 গ্রাম।
10 গ্রাম আছে, 10 গ্রাম আছে, 10।
এবার আপনি
এবার লিটার 5 গ্রাম যদি আছে 20টা।
10 গ্রাম আপনি এবার হচ্ছে, এবার এটাকে হিসাব করতে হবে তো, আপনি এবার চিন্তা করে পারছেন না কেন? কারণ হচ্ছে আপনার 1 লিটার জলে আমি গুলেছি 20 গ্রাম, তার মানে 1000 ml আছে 20 গ্রাম, তাহলে 100 ml জলে কত গ্রাম আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
2 গ্রাম।
হ্যাঁ,
তাহলে ওখান থেকে 100 ml liquid তুলে নিয়ে আমি 1 লিটার জলে মিশিয়ে দেবো, বিরাট সমস্যা।
আমি একটা সহজভাবে শিখিয়ে দিই যে পার লিটার জলে হলুদ করে 20 গ্রাম, তাই তো? না 10 গ্রাম, 2 গ্রাম, মানে এই হিসাবটা করলেই হয়ে যাবে।
2 গ্রাম, হ্যাঁ 2 গ্রাম প্রতি লিটার জল।
1 লিটার মানে আর স্প্রে লিটার যাই দিন, যাই হোক
আপনি যাই সলিউশন বানান, এই সলিউশনটা যাই হোক, আপনাকে 2 গ্রাম প্রতি লিটার হলুদের গুঁড়ো মাথায় রাখতে হবে।
জলে 2 গ্রাম, হ্যাঁ 2 গ্রাম প্রতি লিটার জলে, তাহলে একদম এটাই জি, একদম এটা বুঝতে পারছি।
হ্যাঁ, এই দিলেই যথেষ্ট। হ্যাঁ, 2 গ্রাম প্রতি লিটার এটাই যথেষ্ট।
এবারে আমি যতটা মেশাই ওই ভ্যাগ করে নেবে, ভ্যাগ করে নেবে যে আমার ওই হলুদটা কত গ্রাম যাচ্ছে 1 লিটার জল।
যেরকম সলিউশন বানান আপনি ভাগাভাগি করে নেবেন, বুদ্ধি করে ঠিকঠাক হিসাব করে নেবেন কত গ্রাম আছে। হ্যাঁ, 1 লিটার কত গ্রাম, এইটুকু হিসাব করতে হবে।
ব্যাস এইটা এই আচ্ছা, এটা এই এই সলিউশনটা এটা গাছে স্প্রে উপরে দেওয়ার জন্য।
এটা আপনি গাছে স্প্রে করতে পারেন, গাছে গোড়া দিতে পারেন, অল্প করে গাছে গোড়া দিতে পারেন, গাছে স্প্রে করতে পারেন।
হ্যাঁ তাহলে
এটা অনেক মানে লার্ভি মানে হচ্ছে লেদা পোকা, লার্ভি না লেদা পোকা, কিছু কিছু গাছের লেদা পোকা থেকে মুক্ত হওয়া যায় এবং ফাঙ্গিসাইড হিসেবে এটা ভালো কাজ করে।
পোকা এবং ফাঙ্গাস ভালো, একটা ফাঙ্গাস হবে।
হ্যাঁ, এবং মনে রাখবে যে চুন হলুদ ইটসেলফ is a fungicide, অনেকে ব্যবহার করেন থাইল্যান্ডে, অনেকে যারা ক্যাকটাস জাতীয় কাজ করেন, সাকুলেন্ট করে, তারা এদের লাগায় চুন হলুদ।
হ্যাঁ হ্যাঁ
চুন হলুদের মধ্যে ফাঙ্গিসাইড প্রপার্টি আছে, ওই টার্মুলনগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড কাজ করে, পোটেন্ট ফাঙ্গিসাইড এগুলো।
হ্যাঁ নিশ্চয়ই। একটা সময় বলছি, গ্রামের একটা সময় দেখতো এই ছাগল গরুকে যদি শিয়ালে কামড়ে দিত বা ছেড়ে নিত, ওখানেও কিন্তু চুন হলুদ গরম করে লাগিয়ে দিত।
একদম একদম, এটা অত্যন্ত উপকারী জিনিস।
একটা অনেক অনেক ছোট মানে গ্রামের। হ্যাঁ
এটা আপনি যেমন খেতেও পারবেন, এই স্পিরিট দিয়ে নয়, মানে অ্যালকোহল দিয়ে যেমন খেতেও পারবেন।
হ্যাঁ
এই হলুদ খাওয়া খুব ভালো, আপনার জানেন যে পেটে গন্ডগোল সেরে যায়, এটা অনেক রোগ থেকে মুক্ত পাওয়া যায়।
হ্যাঁ,
এটা খেতেও পারবেন, গাছেও দিতে পারবেন। এ
কিন্তু ওই স্পিড দিয়ে নয়, কিন্তু এই অ্যালকোহল এইটা দিয়ে কিন্তু তখন খাওয়ার ব্যাপারে এইটা নাহলে বিপদ হয়ে যাবে।
খাওয়ার জন্য ইথার অ্যালকোহল, খাওয়ার ইথার অ্যালকোহল তাহলে বিপদ হয়ে যাবে। আর হচ্ছে গাছের জন্য এটা খাওয়া যায় না, এটা স্পিরিট, সবাই জানে।
না বুঝে খাবেন না, না করতে যাবেন না, খাওয়াতে হবে, এটা করতে যাবেন না, গাছে বিপদ হয়ে যাবে।
উল্টো পাল্টা খাওয়া করতে পারবেন না, তাহলে কিন্তু মা আমাকে মুশকিলের পর ফেলে দেবে, কি হয়ে যাবে।
হ্যাঁ, তবু আমি
গাছের জন্য মেথিলেটেড স্পিরিট, যেটা বার্নিশের, গাছের জন্য আপনি খাচ্ছেন না, আর আপনি যদি খান তাহলে হোমিওপ্যাথি ওষুধ খান তো, তার মধ্যে কি থাকে?
হ্যাঁ হ্যাঁ অ্যালকোহল থাকে না।
অ্যালকোহল থাকে না, তাহলে মরে যান, তাহলে অ্যালকোহল খাওয়া যায়।
হ্যাঁ
তাহলে এই ইথাইল অ্যালকোহল খাওয়ার জন্য ব্যাস।
হ্যাঁ, তবু আপনি যেটা বলেছেন সত্যি কথা বলছি যে এটা এখন শহরের লোকে জানে না বা গ্রামের লোকে জানে না। আগে শিয়ালে খুব উৎপাত ছিল, ছাগল গরুকে কামড়ে দিত, দিয়ে নিয়ে যেত।
হ্যাঁ, মনে রাখবেন হলুদ গাছে লাগিয়ে হাতি পর্যন্ত নর্থ বেঙ্গলে কন্ট্রোল করা যায়, হলুদ গাছের গন্ধে হাতি আসে না, এইটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
<laughs>
তখন এই হলুদের গুণে এই চুন হলুদ লাগিয়ে দেওয়া হতো, আবার এটা সেরেও যেত, মানে এত অ্যান্টিসেপটিক কাজ করতো, মানে অ্যান্টিবায়োটিক হলুদের গুণ।
হ্যাঁ, এটা শুনুন, করোনার সময় হলুদ খেয়েছে, কেন খেয়েছে? এটা ভাইরাস পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে।
হ্যাঁ, হলুদ ভালো কাজে।
মানে আমরা জানি না অনেক কিছুই, সব কিছু যে রিসার্চ পেপার বেরিয়ে যাবে না, অনেক গবেষণা কোনো হয়নি।
হ্যাঁ, না
তাহলে এটা ভাইরাসকে নিয়ন্ত্রণ করতে পারে, ব্যাকটেরিয়া তো নিয়ন্ত্রণ করতেই পারে।
দাঁড়ান, আর একটা কথা বলি শুনুন।
ছত্রাককে নিয়ন্ত্রণ করতে পারে।
আমরা একটা সময় এই চৈত্র বর্ষা মানে শীত চলে যাবে চলে যাবে, সে সময় ওই নিম পাতা আর হলুদ বেটে গায়ে মাখতাম, মানে গায়ে বাচ্চাদের মাখা হয়।
হ্যাঁ, একদম একদম একদম
এখনো একটা আমাদের সংস্কার আছে, আমাদের এখনো সংস্কার আছে, বিয়ের আগে ছেলে বলো মেয়েদের বলো হলুদ মাখানো হয়।
একদম। কেন মাখানো হয়?
হ্যাঁ
হলুদ আর নিম পাতা, নিম পাতার মধ্যে কি আছে? নিম মিসিডিন আছে, বা হচ্ছে নিমা মানে যেটা বলে আমরা অ্যাজাডিরাকটিন, বা ওই ধরনের বিভিন্ন আছে যাদের মধ্যে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের গুণাগুণ আছে, ব্যাকটেরিয়াকে মারতে পারে, ফাঙ্গাসকে মারতে পারে।
হ্যাঁ নিম পাতা এবং হ্যাঁ
তেমনি হলুদের মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি আছে।
হ্যাঁ
কেন দেওয়া হতো হলুদের, কেন খাওয়া হতো? অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি, আপনার গায়ে যদি হলুদ ঘষে চান করা হয় তাহলে স্কিনগুলো ভালো থাকবে, ব্যাকটেরিয়া মরে যায়, ফাঙ্গাসগুলো মরে যায়, আপনার স্কিন ভালো থাকে
হ্যাঁ হ্যাঁ স্কিন ভালো হয়, চকচকে হয়, ব্যাকটেরিয়া মনে হয়। এবং স্কিন যেমন এই সময়টা অনেক সময় পক্স, স্মল পক্স উৎপাত হয়, এই সময় দেখুন পক্সের উৎপাত হয়, মানে এই সময়টা পক্স দেখা দেয়।
একদম। এই জন্য হলুদ খায়।
এই গরম ঠান্ডার সময় এই যে ঠান্ডা চলে যাচ্ছে, গরম আসছে, পক্সের উৎপাত।
হ্যাঁ, নিচে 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 নিচে, একদম একদম একদম।
আমরা অন্য সময় সজনাটা খাই, এই হলুদ কাঁচা হলুদ খাই, হলুদ মাখা হয় নিম হলুদ, শুধু এই পক্সে মানে এই ভাইরাস বা এই ছত্রাকটা না আসতে পারে স্কিনের উপরে, এটা কিন্তু আমরা এখন মাখি না, সেটাই আমাদের এখন পেস্ট আকারে, টিউবের আকারে।
হ্যাঁ, এই জন্য এটা করা হয়। হ্যাঁ, এত কিছু হয়ে যাচ্ছে। এই জন্য পরের পার্টে আমি আরো বিশদ দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 বলছে
একটা জিনিস বলে দিই যে আমাদের কতগুলো জিনিস জানতে হবে। এই যে আমরা সলিউশনটা তৈরি করেছিলাম হিউমিক অ্যাসিডের, এখানে কিন্তু পিএইচ পেপার, এটা পিএইচ পেপার, আর নাহলে পিএইচ মিটার আছে, ওইখানে রাখা পিএইচ মিটার। এইবার ছোটোটা এখন 1200 টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। এই পিএইচ মিটার দিয়ে পিএইচটা একটু টেস্ট করে নিতে হবে, অ্যালকালাইন মিডিয়াম ছিল, তাহলে এইভাবে দেখতে হবে কিন্তু।
ঠিক আছে, আচ্ছা এটা পরে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তাহলে আমার হলুদের অংশটা, আমরা হলুদ কি, হলুদ কীরকম কাজে লাগে, মানব দেহের কাজে লাগে, মানুষের দেহে, গাছের কাজে কাজে লাগে। আমরা আমাদের মধ্যে সংস্কারের মধ্যে ঢোকানো আছে হলুদ, বিয়ে অনুষ্ঠান হলে সে যে কোনো ধর্মের হোক হলুদ মাখা হয়, সেটা কেন মাখা হয় আজকে বুঝতে পারলেন যে হলুদ একটা সংস্কারের মধ্যে ঢুকিয়ে দেওয়া আছে, কিন্তু হলুদ সংস্কারের মধ্যে ঢুকিয়ে দেওয়া আছে কারণে তারপরে যে এইটার জন্য আর কি, মানে এই উপকারের জন্য আর কি।
হুম,
এটা আমাদের বিয়ে হলে একটা বাড়ি যাবে, একটা মেয়ে বা একটা ছেলে, তার যাতে এই ধরনের কোনো রোগ না আসে, চর্মরোগ যা না আসে, সেই জন্য কিন্তু এটা আগে থেকে একটা প্রোটেক্টেড দেওয়া হয়।
একদম, হুম, একদম একদম।
মা বোনেরা ঠাকুমারা করে গেছেন, এটা কিন্তু প্রোটেক্টেড, এটা প্রোটেক্ট।
এবং মনে রাখবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে বড় বড় কোম্পানির ওষুধ খাচ্ছেন, এখন বাজারের যে ওষুধগুলো খাওয়া হচ্ছে, এর এই যে হলুদটা, এটা জলে গুলো লাগানো, কারণ এটা একটু মোটা দানা বলে, এটা যদি ন্যানো আকারে নেওয়া হতো খুব সুন্দর ন্যানো ইউরিয়া, বা যদি ন্যানো টার্মেরিক, এই ন্যানো টার্মেরিক কোটিং এর বিভিন্ন ধরনের মেডিসিনাল মানে আমাদের ক্যাপসুলগুলো আসছে, ক্যাপসুলের ওপরে যে কার্বোহাইড্রেট বা গ্লুকোজের যে কোটিংটা থাকে, এই গ্লুকোজের সঙ্গে এই হলুদ মিশিয়ে করে দেওয়া হচ্ছে, এতে পরে কিন্তু তার কার্বোহাইড্রেট প্রপার্টি মানে হচ্ছে তার ওষুধের গুণাগুণ জাতীয় পদার্থ বেড়ে যাচ্ছে এবং ওষুধগুলো এতে খেয়ে আবার আরো উপকার বেশি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আজকে আপনাদের হ্যাঁ কি বলবো, অনেক কিছু জানতে পারছেন, জানি না কতটা জানবেন আপনারা, তাই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগছে, কি কেন হচ্ছে।
এই দেখুন পুরো গুলে গেছে, এরপরে আপনি আরামসে একদিন রেখে এটাকে ছেঁকে নিলেন, ছেঁকে নিয়ে আর থাকবে না, গুঁড়োটা নেই এর মধ্যে।
হ্যাঁ থাকবে।
তাহলে এইটাকে করে নিয়ে আপনি ইজিলি কাছে স্প্রে করতে পারেন, খুব ভালো কাজ হয়।
এবারে এইবার দেখবেন এবার কীভাবে সলিউশনটা তৈরি করা যায়, কীভাবে কেউ বলে যায়, দেখুন এটা রঙের মতো হয়ে গেছে, তারপর রং জলেগুলো রং হয়ে গেছে।
হ্যাঁ, আর জলগলা রং হয়ে গেছে এটা।
হ্যাঁ, তাহলে আপনাদের এই কাজগুলো কেন উপকার পাচ্ছেন কিনা, যদি আপনার খারাপ লাগে সেটাও জানাবেন, যে আমরা প্রয়োজনে কি আমার হচ্ছে, যা কিছু করছি আপনাদের জন্য করছি, কিছু লোক জানতে চাইছে অনেক জৈবিক ব্যাপারে, তাহলে আপনারা একটু জানাবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আরও কিছু তথ্য আপনাদের কাছে দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।